প্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আপনারা শুনছেন বাংলাদেশের শিল্পায়ন বিষয়ক গুরুত্বপূর্ণ কন্টেন্ট। আমরা এই পর্যায়ে কথা বলতে চাই আমাদের পাট শিল্প নিয়ে। আমাদের বাঙালিদের প্রাচীন শিল্প বলতে যেটাকে দিয়ে সারা পৃথিবী আমাদেরকে চিনেছে, তার মধ্যে কিন্তু অন্যতম একটি শিল্প হচ্ছে পাট শিল্প। আমাদের রেশমকে রেশম শিল্প দিয়ে চিনেছে, আমাদের মসলিন দিয়ে চিনেছে, তারপরে আমাদেরকে চিনেছে পাট শিল্প থেকে। এই পাট শিল্প দিয়ে আমাদের দেশের যে পাট মন্ত্রণালয় আছে, পাট গবেষণা কেন্দ্র আছে, যে ইনস্টিটিউটগুলো আছে, তারা কিন্তু এই যাবৎ গবেষণা করে সম্মিলিতভাবে প্রায় 300-র অধিক পণ্য তারা তৈরি করেছে, যে পণ্যগুলো দেশের চাহিদা মেটাচ্ছে এবং বিদেশেও যাচ্ছে। কিন্তু সেই পণ্যগুলোকে আরো সহজলভ্য করা যেত যদি সেটাকে আরো বেশি সরকারি প্রণোদনা দিয়ে, পৃষ্ঠপোষকতা দিয়ে এবং যথোপযুক্ত বাজার সৃষ্টি করে বিদেশে রপ্তানিযোগ্য সেই পরিবেশ সৃষ্টি করে যদি আমরা পদক্ষেপ গ্রহণ করতাম, তাহলে কিন্তু এটার আরো অনেক উন্নতি ঘটানো সম্ভব ছিল। দুর্ভাগ্যের বিষয় আর সৌভাগ্যের বিষয় যাই বলি, আমাদের এই যারা সরকার পরিবর্তন হয় তারা প্রত্যেকেই কিন্তু এই শিল্পটাকে বলে যে আমরা এটার উন্নয়ন করব, উন্নয়ন করব। কিন্তু কি কারণে এখানে কিছু দুষ্ট চক্র আছে, দুষ্ট চক্রগুলো তারা চায় না এখানকার এই জিনিসটাকে, মানে প্রতিবার প্রতি বছর সরকারি যে প্রণোদনা পায়, সরকারি যে সাহায্য সহযোগিতা পায়, সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না, ব্যবহার করে না। এবং প্রয়োজনের সময় অনেকে যারা উদ্যোক্তা তারা কিন্তু এই ব্যাংক ঋণ সহযোগিতা না পেয়ে, দক্ষ জনবল না পেয়ে, পরিবেশ না পেয়ে তাদের কিন্তু একসময় গিয়ে মুখ থুবড়ে পড়তে হয়। পাট শুধুমাত্র আমাদের বস্ত্রের চাহিদা আমরা আগে মেটাতাম। আমরা বলতাম যে পাটের পাট দিয়ে আমাদের বস্ত্র, সোনালী আঁশ তৈরি হয় এবং সেটা দিয়ে আমাদের যে সালা বস্তা, তারপরে কার্পেট বা ওই পাট জাতীয় পণ্য তৈরি হয়। আপনারা কি জানেন প্রতি বছর আমাদের দেশের এই পাট পাতা থেকে যে চা উৎপন্ন হয়, সেই চা আমরা আজকে যদি আমরা বাজারজাত করতে পারতাম, তাহলে যে সিলেটের যে চা বাগান, চট্টগ্রামের চা বাগান, এই চা বাগানের পাশাপাশি আমাদের দেশের যেসব অঞ্চলে পাট উৎপন্ন হয়, এই কোটি কোটি টন পাটের পাতা পচে যায়, ঝরে যায়, আনইউজড ভাবে, এটাকে অব্যবহৃতভাবে এটাকে আমরা হারিয়ে ফেলছি। কিন্তু বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে পাট পাতার চা শরীরের জন্য অনেক উপকারী, অনেক রোগের এটা প্রতিষেধক হিসাবে কাজ করে। কিন্তু আমি জানি না কেন এটা নিয়ে আরো ব্যাপকভাবে গবেষণা করে এটার প্রচলন কেন ঘটানো গেল না, কেন এর পিছনে আমাদের যে প্রযুক্তি জ্ঞান, আমাদের যে দক্ষ জনশক্তিকে আমরা কাজে লাগাতে পারছি না। পাটজাত পণ্য থেকে, পাট থেকে পলিথিন তৈরি করা সম্ভব, যেটা করে দেখিয়েছে, সেটা কিন্তু এই মানে পরিবেশ বান্ধব, মাটিতে সেটা কিন্তু পচনশীল। সেটাকে কেন সহজলভ্য করে কিছু ভর্তুকি দিয়ে হলেও সহজলভ্য করে জনগণের কাছে দিলে, যে পলিথিনের কারণে আমাদের যে এই ড্রেনেজ ব্যবস্থাগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের নগর জীবন, আমাদের সভ্যতা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমাদের মাটি ক্ষতিগ্রস্ত হচ্ছে, পানি ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই পলিথিনের অভিশাপ থেকে আমরা মুক্ত হতে পারছি না। কিন্তু আমরা যদি সেটা করতে পারতাম, তাহলে কিন্তু এই আমাদের পাট থেকে উৎপন্ন পলিথিন আমাদের কৃষি বান্ধবভাবে, আমাদের পরিবেশ বান্ধবভাবে আমরা ব্যবহার করতে পারতাম। পরিবেশের ভারসাম্য বজায় থাকতো, পরিবেশ ক্ষতিগ্রস্ত হতো না এবং আমরাও কিন্তু এর থেকে অনেক উপকৃত হতাম। দেখুন, প্রতিটি সরকার এসে এক একটা হুঙ্কার ছাড়ে যে আমরা এবার পলিথিন বন্ধ করে দেবো, এক সপ্তাহের মধ্যে পলিথিন বন্ধ করে দেবো, 15 দিনের মধ্যে বন্ধ করে দেবো। এটি একটা ওই কি বলা যায় ফাঁকা আওয়াজের মতো। আমাদের কাছে মনে হয় যে অনেকে বলেন যে বাঙ্গি ফাটা আওয়াজ, তো বাঙ্গি ফাটলে যে আওয়াজ হয় আসলে তো সেরকম খুব একটা আওয়াজ না। এই বাঙ্গি ফাটা আওয়াজ কিন্তু সরকাররা দিয়ে দিয়ে আমাদেরকে মানে বোকা বানায়। পলিথিন কেউ নিষিদ্ধ করতে পারেনি, বড় জোর 15 দিন এক মাস এটাকে স্টপ থাকে, আবার যাই হয় যা তাই হয়ে যায়। আর এর ফলে কি হচ্ছে দেখেন, মারাত্মকভাবে বর্জ্য জমছে। এই পলিথিন থেকে যে বিষাক্ততা মাটিতে সৃষ্টি হচ্ছে, মাটির সঠিকভাবে যে জৈব পদার্থগুলো সেটা কিন্তু জৈবীকরণে কিন্তু বাধাগ্রস্ত হয় পলিথিনের কারণে। তো এই জায়গায় কিন্তু আমাদের পাটের তৈরি পলিথিনের কিন্তু ব্যাপক ভূমিকা রয়েছে, ব্যাপক সম্ভাবনা রয়েছে। আপনারা যদি আমার সাথে একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদেরকে জানাবেন যে কেন এখানে প্রতিবন্ধকতা কোথায়, বাধা কোথায়, সরকারের সদিচ্ছা নেই কেন? সরকার যদি না পারে তাহলে এটাকে, যেটার জন্য ফান্ডের দরকার, এটার জন্য একটা প্রজেক্ট তৈরি করে সেটা জনগণের কাছে আপনার এটার শেয়ার বিক্রি করে দিক, জনগণ এখানে ইনভেস্ট করুক এবং এর থেকে যে মানে ওই উৎপন্ন পণ্যের যে লভ্যাংশ জনগণকে সঠিকভাবে বন্টন করে দেওয়া হোক। আমাদের দেশে যদি আমরা পদ্মা সেতু করতে পারি নিজের টাকায়, তা পলিথিন তৈরি করতে পারবো না? পাটজাত পলিথিন থেকে যেটা আমাদের অলরেডি তৈরি হয়ে আছে, যেটা তৈরি হয়ে আছে, স্যাম্পল আছে, সেটাকে আরো সহজলভ্য, আরো বেশি বাজারজাত করলে যদি উৎপন্ন প্রোডাকশন বেশি হয় তাহলে কিন্তু আপনার এই প্রোডাকশন কস্ট কিন্তু কমে যায়। যত বেশি উৎপাদন বেশি হবে তখন তার এটার উৎপাদন খরচ কমে যায়, আর খরচ কমে গেলে সহজলভ্য হবে, সহজলভ্য হলে সবাই ব্যবহার করতে পারবে। তো এটা আমরা বুঝি, কিন্তু আমরা সুঝি না, আমরা এটাকে কাজে লাগাই না, আমরা এটার জন্য অগ্রসর হই না। আমরা চাই সরকার এবং সংশ্লিষ্ট যারা আছেন, বিশেষজ্ঞ যারা আছেন, মন্ত্রণালয় যারা আছেন, তারা এই বিষয়ে কাজ করবেন। এই পাট শিল্প কিন্তু আমাদের একটা গৌরবময় শিল্প, আমাদের একটা উন্নত, আমাদের সুন্দর একটা ভবিষ্যৎ নির্মাণের জন্য পাট শিল্পের অবদান অনস্বীকার্য। পাটের থেকে যে মানে শত শত প্রকার যে পণ্য উৎপাদন হচ্ছে, এই পণ্যের জন্য আমাদের দেশীয় বাজার সৃষ্টি করতে হবে। দেশীয় বিভিন্ন মেলার মাধ্যমে, বিভিন্ন বিদেশি মেলার মাধ্যমে পর্যটকদের আকর্ষণ করতে হবে। এবং একটা আমাদের সবসময় আমরা একটা জিনিস বুঝি না, রাজনীতির মধ্যে, রাজনীতির কারণে কেন আমাদের ব্যবসা এবং আমাদের যে উৎপাদনশীল খাতগুলো ব্যাহত হবে কেন? রাজনীতিটাকে টোটালি আলাদা করা যায় না। রাজনীতির অস্থিতিশীলতার কারণে আমাদের এই কলকারখানাগুলো বন্ধ হয়ে যায়, হরতালের কারণে, তারপরে নৈরাজ্যের কারণে। এটা আমাদের যদি আমাদের উৎপাদনশীল খাতকে আমাদের টোটালি সুরক্ষিত রাখতে হবে, মুক্ত রাখতে হবে, রাজনীতি মুক্ত। ওখানে কোনো প্রকার ট্রেড ইউনিয়ন থাকলেও সেখানে রাজনীতি থাকবে না, রাজনীতি মুক্ত ট্রেড ইউনিয়ন রাখতে হবে। শ্রমিকদের ন্যায্য অধিকার দাবি আদায়ের লক্ষ্যে তারা কাজ করুক, আমাদের আপত্তি নেই, কিন্তু সেখানে কোনো রাজনৈতিক প্রভাব চলবে না। এইভাবে যদি আমরা করতে পারতাম, আমাদের প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে আমরা রক্ষা করতে পারতাম, আর না হলে কিন্তু আমরা এগোতে পারবো না। যাই হোক, আপনারা আশা করি আমার সাথে একমত, আমাদের সাথে থাকবেন, আপনারা আমাদের কমেন্টে জানাবেন আপনাদের মতামত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।